এজন্য আল্লাহ বললেন ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা। ও নবী, চিন্তা করবেন না, পেরেশান হবেন না, মাক্কি জীবনে আপনার দুঃখ কষ্ট, কিন্তু কিছুদিন পরে এই মাদানী জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে? আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে? মোটিভেশনাল সূরা, পেইন রিলিভিং সূরা। আপনি বিপদে পড়লেই এই আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরেই আনন্দ আছে, কষ্টের পরেই দুঃখ আছে, সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও, কথা বলেন, সমস্যা যদি থাকে ওইটা সমাধান আছে না নাই? Allah never creates a lock without its key. আল্লাহ এমন কোন তালা বানায় নাই যেই তালার জন্য চাবি বানায় নাই, ঠিক কি না? তালা যদি বানায় ওই তালার কি আছে? সমস্যা যদি থাকে ওইটার কি আছে? এজন্য কষ্টের পরেই আনন্দ, দুঃখের পরেই সুখ, চিন্তা করার সুযোগ নাই। সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন। প্রথম গাইডলাইন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ফাইদা ফারাগতা ফানসাব। হে নবী, যখন আপনি দাওয়াতি কাজ করে করে, রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাত পাবেন, অবসর পাবেন, ফানসাব ফিল ইবাদা, আপনি একটু ইবাদতে মশগুল হয়ে যান, আপনি একটু দোয়ায় মশগুল হয়ে যান। ওয়া ইলা।